শালা সিংহের মতো পুরুষ থাকতে তুই মহাসিংহের হাত ধরিস শালা।
খালি মুতালেব সেতলি তো হবে না, ওদিক ফখরুদ্দিনও তো চেতাতে হবে। ছাগলের বুঙায় লাগে তো মজা পাচ্ছি না, কিন্তু মানুষের বুঙায় লাগতে পারলে ভালো লাগে। আমার যে চরিত্র, এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে না লাগালে আমার মনের মধ্যে ভালো লাগে। কারোরই তো পাচ্ছি না আশপাশে। এই তো আসু সদরের বাড়ির সামনে চলে আইছি, আবার লিয়াকত আসতেছে রাস্তা দিয়ে। ঠিক আছে, তোমাকেই তো খুঁজতেছি আমি। এ লিয়াকত,
কি আইছে, কি কবা তুমি?
একটু কাছে আইসিয়ে নি, কিসের এত ব্যস্ত?
দূর মিয়া, আমি যাবো মাঠে, তিল নষ্ট হয়ে যাচ্ছে, আমার মাঠে যেতে হবে, তুমি আমার ডাড়ে এরে না, যা কবা তাড়াতাড়ি কও।
কি রে লিয়াকত ভাই, আমি তোর এত বড় একটা, এত বিশাল একটা উপকার করার জন্য ডাক দিলাম, আর তুই এই লাল মেয়ারে ভুল বুঝলি।
তোর নামই তো লাল মিয়া, লাল মানে বিপদ সংকেত, তোরে দেখলি আমার ভয় রে। মানে তুই কি কবি তাড়াতাড়ি ক, আমি মাঠে যাবো, আমার সময় নেই, যা কবি ক।
আমার তো কথা লাগানোর অভ্যেস নেই, কিন্তু নিজের চোখ দিয়ে যা দেখলাম তা তো আমি আর অবিশ্বাস করতে পারি না। তুই কথা কি লিয়াকত ভাই, ভাবিরে দেখলাম ওই যে ওই পাড়ার মহাসেন আছে না, ওই মহাসেনের সাথে ঘরের কোনায় বসে কি যেন করছিল, ওটা খারাপ কোনো কিছু না, কিন্তু শরীর হাব ভাব ভাই খুব বেশি ভালো না। আমি এর চেয়ে বেশি কিছু আর করতে পারতেছি না।
কি কয়ে গেল লাল মিয়া, আমার বউ বলে করে পরকিয়া, আমিও মানতে পারবো না। তিলির তেল মাঠেই থাকুক, ও আমার দরকার নেই, আমি এক বাড়ির তেল ঠাই আসি। কোনে গেল রে সে শালা? কোনে ঘরে না কোনে? ওই বেরো শালা, কোনে গেলি এদিকে আয়। ওরে শালা, তুই তো বেরোস না, বেরো শালা, এদিকে আয় শালা। শালা, এদিকে আয়। শালা সিংহের মতো পুরুষ থাকলে তুই মহাসিংহের হাত ধরিস শালা। শালা নষ্ট মেয়ে মানুষ একদম শালা। এদিকে আয় শালা, আমার কাছে আয় শালা, তোর ফ্যাস তুই মহাসিংহের হাত ধরিস শালা।
কি আইছে, কি আইছে? তুমি এরকম করতেছো কেন? কি আইছে?
কি আইছে মানে তুই বুঝলি না কি আইছে? তুই শালা আইছে তোর বাড়ি থাক, কোন দেখলাম শালা, থাক শালা।
এ তো তুই মুতালেব, শালা মুতালেব, তুই আমার একদিন ফুটবল খেলতে যে থোড়াই লাথি মারিস। শালা আজকে তোরে দেখতেছি, তুই দাঁড়া।
সাওয়ালটা কোনে গেল? সাওয়ালটার কোনো খোঁজ খবর পাচ্ছি না। এদিক আম বাগিচায় যাচ্ছি হবে, তার কোনো খোঁজ খবর নেই। এদিক ব্যাপারীরা চলে আসছে, এসে বসে রয়েছে, আম পায়ে ঝুনো হয়ে গেছে, কোনো খোঁজ খবর নেই।
ও মুতালেব ভাই,
হ্যাঁ, কি অবস্থা ভাই?
তুমি আত্মুখ ধরছো?
হ্যাঁ, এই গরমেতে আর ওই সাওয়ালটারে খুঁজে পাচ্ছি না। খালি কি এনে তো দাঁড়ায় থাকা না, টি বলে যাক, আসো এই উপরে আসো।
একটু দাঁড়াও মুতালেব ভাই, চলে যাচ্ছ কে? আসলাম তোমার সাথে একটু কথা গতি।
কি কবা বাপু কও?
আরে মুতালেব ভাই, কি কব, পুবপাড়া যে ফখরুদ্দিন তোমার মতো একটা লোকের নামে কি সব কথা কয়ে বেড়াচ্ছে, সি সি সি।
আমার নাক কাটা গেছে শুনেই। দোকানে লোকজনের সামনে সব করছিল, আমি মনে দুঃখী সেনতে উঠে একবারে চলে আসি তোমার কাছে।
ওই পাড়ার ওই যে ফখরুদ্দিন, ওই ফখরুদ্দিন তো ও আমার নামে কি কইছে?
তুমি জানি এত করে করছো, কিন্তু তুমি আমি যে তোমার কথাটা কইছি তুমি কারো কইয়ে না, বোঝোই তো। ও কইয়ে বেড়াচ্ছে কি, তুমি বলে দিনের বেলা তুই মাথায় দিয়ে মসজিদের মধ্যে আল্লাহ আল্লাহ রে বেড়াও, আর রাতলি বলে এ বেটি মানুষের কানছি ও বেটি মানুষের কানছি। আবার বলে কচ্ছে যে তোমার বাড়ি বলে চুলো জ্বলে না, এর খবরতে মুরগি চুরে রে, ওর খবরতে আস চুরে নে বলে বউ সালমেন রাইন দেখাও।
ওর একদিন আর আমার যে কয়দিন লাগে লাগুক, আমি মুতালে পরে দেখে ছেড়ে নিবানে। আর তুমি চলে যাও, আমি আজকের ব্যবস্থা আমি করতেছি, যাও।
এই নেটা বাদাতে যে আমার কি শান্তি লাগে, এই নেটাটা বাধাই দিলাম। কিন্তু হ্যাঁ, খালি মুতালেব সেতলি তো হবে না, ওদিক ফখরুদ্দিনেরও তো চেতাতে হবে। তাহলে আমার হন ফখরুদ্দিনের বগলে যেতে হবে। আমি তো একটু ফখরুদ্দিনের বগলে একটা ঘুরে আসি। ও ফখরুদ্দিন ভাই, ফখরুদ্দিন ভাই, বাড়ি কি আসো?
এ কি রে মিয়া ভাই নাই কি আইছে ভাই সকাল সকাল আমার বাড়ি, কি দেখি খবর?
আরে ফখরুদ্দিন ভাই, এটা কোনো কথা? মানুষ মানুষের নামে এরম কথা কে রে কয় রে ফখরুদ্দিন ভাই?
কি আইছে রে ভাই ঘটনাটা? ঘটনাটা একটু খুলিয়ে কর দি আমারে।
ওই যে পশ্চিম পাড়ার মুতালেব আছে না,
ওই তো মুতালেব।
আরে ও লোকটা একসের খাইতে মার খালো, ওরে আমি দু চোখ পায়ে দেখতে পাইনি।
আরে ভাই ওরা তো কেউই দেখতে পারে না, সে তো জানি আমি।
আরে মুতালেব দিন দিন ও রাসকারা কনে যাচ্ছে, কথাটা কইল কি ও তোমার নামে ভাই ফখরুদ্দিন।
কি কইছে কদি খুলে তুই আমারে? ওর নামেই তো আমি গ্রামের সবার কাছে শুনি যে মুহি মুহি ওর খারাপ কথা, কিন্তু আমার নামে কি হয়েছে কদি ভাই তুই খুলে কদি বিষয়টা।
ওই মুতালেব আমারে ডাক দিয়ে আরো দুই তিনজন ছিল, তাদের সামনে কইল ফখরুদ্দিন শ্বশুর বাড়িতে তিন কাঠা জমি এখানে ঘর করেছে, কইরে বলে ফুটনি যাচ্ছে। আরো কইল যে ফখরুদ্দিন তাহা দাইনরে সুদিয়ে লাগায়। কদি ভাই, আমি তোরে তো চিনি, তোর নামে এরাম কথা কচ্ছে, মান সম্মান কি থাকলো কিছু? তুই একটা ধরন্তারে লোক, তোর নামে কয় শ্বশুর বাড়িতে ভাড়াতে জমি বেছে ঘর করেছি, এ কি মাইনে নিয়ে যায়? আমি তো মানতে পারিনি।
কি কইলে লাল মিয়া ভাই? ওই মুতালেব এইরকম একটা কথা কইছে আমার নামে। ওরে আগের দিন ওই দোয়ানে ফেলে চা খাওয়ালাম, বিস্কুট খাওয়ালাম, আর ও আমার নামে এইসব কথা কয়ে বেড়াচ্ছে মানুষের কাছে। আমি কি করে সহ্য করব? মানুষ এতটা নিচে নামতে পারে তা তো আমার আগে জানা ছিল না। কি শুনাইলে লাল মিয়া ভাই তুমি? ওই মুতালেবের আমি উঁচু দাঁত বাইঙে আমি সোজা করে দেবো, তুমি যাও, এনে কোনো টেনশন করে না, আমি ওরে দেখতেছি, ওর এক বিত আমি করেই ছাড়বো আজকে, আমি কয়ে দিলাম।
তাহলে দেহে নিও কিন্তু, মুসলমানের এক কথা, তুমি কিন্তু কথা তো দেহে নিবা।
ঠিক আছে।
আরে আমি তো একটা কথা বলতে ভুলে গেছি, পটখাল লাইনে গেছিল। এ ফখরুদ্দিন ভাই, এদিকে স্যার একটু।
কি আইছে ভাই, আবার কি হলো? আমার এমনিতে মাথা মাথা ঠিক নেই, কি করছিস আবার ক।
ফখরুদ্দিন ভাই,
আরে ক ভাই, তুই তো দূরেই থাই ক, সমস্যা নেই, কেউ নেই, তুই ক।
আসলে কি এইসব উপকার তো মানুষ সচরাচর করে না। এই যে আমি তোমার এসে খবরটা দিলাম, তা তুমি এই উপকারের কথা ভুলে না। আর আমি যে তোমার এই উপকারটুকু করেছি, তুমি কিন্তু কারোর সামনে কয়ে না।
আমিও বুঝতে পারিছি বিষয়টা, আমি বুঝতে পারিছি তোর যে কেলেঙ্কারি হয়ে যাবে, আমি বুঝতে পারিছি। সমস্যা নাই, তুই নিশ্চিন্তে বাড়ি যা, আমি ওইটা দেনি মানে।
শালা বেশ মারিছিল তো এখন। এই কায়দায় তো মানুষ ধরা খায়। আমরা বাঙালি, আমাকে চরিত্রটা এরাম, এর কথা ওর কাছে, এর পোঙার শাল ওর পোঙায়। এই লোকের সমালোচনা না করলি আমরা বাঙালি আমাদের পেটের ভাত হজম হয় না। এই বাঙালির চিরচারিত চরিত্র হলো পরের সমালোচনা করা। আসলেই তো আমি তো বাঙালি, আমার এই চরিত্র থাকবে এটা স্বাভাবিক। আমি যাই খেলাটা দেখবানে বিকেলবেলা।
আচ্ছা তাহলে ওরে আজকে জেনেই পাবো সেনেই বানতে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে। এই কেসমত শুনে যা, ওই যে পুপড়ার মুতালেবরে দেখছিস নাই?
ওই পুপাড়ার মোতালেব তো ওই মাঠের রাস্তাতে দেখলাম যে হাইটে আসতেছে।
হ্যাঁ এই তা তুই যা।
তা তাড়াতাড়ি চলো।
আচ্ছা
কি রে ফখরুদ্দিন, তুই আমার নামে এসব কই বেড়াচ্ছিস কা মানুষের কাছে? আমি বলে এর ঘরের কাঞ্চি ওর ঘরের কাঞ্চি, এইসব তুই কিসের জন্য করছিস? হ্যাঁ, তুই কি কাজটা ঠিক করতেছিস?
চাচা আমার তো সহ্য হচ্ছে না, দেবো না মাথা ফাটাই এক বাড়িতে।
দাঁড়া দাঁড়া, ও তো আবার তো পারিস না, দাঁড়া দেখতেছি।
কিরে মুতালেব, তুই এইসব কই বেড়াইছিস? আমি শ্বশুর বাড়িতে 3 কাঠা জমি বেচে নিয়ে আইছি, আমার কি টাকার অভাব রে?
চাচা আপনি খালি অর্ডার দেন, এই দুটোর আমি ওই গাছের সাথে বাঁধতে ফেলি।
আর তো সহ্য হচ্ছে না রে, তো ফাটাই ফেললাম আমি।
চাচা আমি তো আর সহ্য করতে পারতেছি না।
এই তোরা থাম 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 থাম, এই কে রে তোকে? হ্যাঁ, এই পথের মাঝে মারামারি মারামারি করছে কি জন্য তোরা? থাম সব থাম।
আরে চাচা, এরা লোক বলো নাই।
এই তুই থাম তো। এই বাপু কি হয়েছে তোরা আবার খুলে কত কি সমস্যাটা তাই কয় দেখি তোকে।
আরে এই মিয়া আমার কথা মানুষের সামনে তাই সব কথা কয়ে বেড়াইছে, এ সমাজে মুখে নেওয়া যায় না।
চাচা, আর ও আমার নামে যেসব কথা কই বেড়াইছে, আমি নাকি বলে এর ঘরের কাঞ্চি ওর ঘরের কাঞ্চি, এর তা চুরি হারি ওর তা চুরি হারি।
তোর বাবু থাম তুই দিয়ে সব কথা, ওসব কথা করতে নেই।
ও কি আমার নামে কিছু কয়নি? ও কইছে আমি বলে শ্বশুর বাড়িতে জমি কিনে নিয়ে আইছি।
আচ্ছা যাক, আমি তোমাকে ব্যাপারটা বুঝতে পারিছি। কথাটা জ্ঞান যাব তো তুমি শুনিছ কার কাছে সেই কথাটা কও তো।
ও তো লাল মিয়ার কাছে কয়ে বেড়াইছে সব কথা, না লিখে আমি এমনি এমনি পাইছি এই কথা।
আর তুমি পাইলে কোন এই কথাটা?
লাল মিয়াই তো আমার এই কথা কইলো যে ও এই কথা কই বেড়াইছে।
এই তো ফেসগি লাগাইছে। ওই পাড়ার ওই লাল মিয়া তোমাকে এইসব কথা কইছে? হ্যাঁ,
হ্যাঁ চাচা।
হ্যাঁ হ্যাঁ।
ওরে সর্বনাশ, ওদের জনমের ক্লিক এই এলাকাকা ইউনিয়ন ধরে জানে, আর তার কথা শুনে এই তোমরা নিজেরা নিজেরা করতেছো মারামারি, এটাকে ঠিক? হ্যাঁ শালার, এইসব এই গ্রামে কিছু কিছু লোক আছে, এইসব লোক এইসব ছেলে পেলে এই কিলিকবাজ গ্রামে যদি থাকে তাহলে গ্রামের কত বড় ক্ষতি হবে, এর সমাধান না করা পর্যন্ত আমার শেষ নেই। এই কিলিক আগে সাইজ করে নি।